এক সাবেক মন্ত্রী, আমাকে যারা টেলিভিশনে দেখেছেন, বাংলা ভিশনে রামাদান ইফতারির আগে পবিত্র কোরআনের আলো, ওখানে তো আমি তাফসির করি উপস্থিত তিলাওয়াতের উপর, বাচ্চাদেরকে যে প্রশ্ন করা হয় ওটা সারাংশ তাফসির করি অনেক বছর যাবত। তো আমাদের গ্র্যান্ড ফিনালেতে ফাইনাল যে পর্ব হয় ওখানে গিয়েছি। তো অনাকাঙ্ক্ষিতভাবে এক মন্ত্রী আমন্ত্রিত ছিলেন, ভাগ্যক্রমে উনি আর আমি একসাথে বসে গেছি ইফতারি করতে। তো ওই টেলিভিশনের এমডি বা মালিক যে কেউ হোক, তাকে আচ্ছা মন্ত্রী মহোদয়কে একটু বুঝেন নাই খবরদারি করতেছে, খাচ্ছেন কি এই কি সেই কি। তো কইতাছে আপনারা তো আমার আজরাইলের মতো ধরছেন। মন্ত্রী সাহেব বলতেছে, কয় কেন? কয় বিএনপির একজন নেতা মারা গেছে, আমি জানাজায় গেছি, এটা আমার আইসা কয় আপনি জানাজায় এলেন কেন? বিএনপির নেতার জানাজায় যাওয়া যাবে না, বুঝেন নাই কথা, এই জন্য চলে গেছে আর কি। এই অবস্থা গিয়েছে অতীতের দিনগুলোতে আপনার আমার। রাজনৈতিক দ্বন্দ্ব, সহিংসতা কোথায় গিয়ে পৌঁছেছে এটা কল্পনা করা যায় না। এ সমস্ত রাজনীতি কোনোদিন শান্তির কোনো কারণ হবে না, শান্তি বয়ে আনবে না। একজন আরেকজন বলতেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে সারাদিন আমরা বলি লা তাসমাউ লিহাযাল কোরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন, আর এখন তুমি মুহাম্মাদের কথা শুনতে রাতে এসে হাজির, আমি হাজির, ও হাজির, কয়েক কাজ করো, আজকে এসেছো এসেছো, আগামী কাল থেকে আর আসা যাবে না। কথা বুঝতে পারছেন? ঠিক আছে আসবো না। বাড়িতে গেছে। পরের রাতে যখন বিছানায় গেল ঘুমাতে, ঘুম আসে না, মন অস্থির, মাথায় অশান্তি ঘুরে, কি করবে, কোথায় যাবে, কি করলে শান্তি লাগবে। ঘুম যাদের আসে না তাদেরকে দেখবেন একটা শ্রেণী তো আছে নাউজুবিল্লাহ বিড়ি নিয়ে বাইরে হাঁটে, বিড়ি খেলে আইব ঘুমটা আসে না। আবার কেউ দেখবেন রাস্তায় রাস্তায় গিয়ে ঘুরে, বিড়ি খাওয়া যায় যে ফতোয়া দেই নাই, আবার কেউ উল্টা দিকে যায় না, এটা খায় না, এতে কোনো ফায়দা নাই, ক্ষতি ছাড়া চুল পরিমাণ কোনো উপকার নেই। আরবের স্কলাররা তো ডিরেক্ট এটাকে হারাম বলেন, আমাদের দেশের আলেমরা অনেকে এটাকে হালকাভাবে দেখেন, কিন্তু আন্তর্জাতিক কোন স্কলার এটাকে হালাল বলেন, হারামই বলেন ডিরেক্ট। আচ্ছা যাই হোক, যে কথা বলতেছিলাম, ঘুম আসে না, উঠে হাঁটে, ডান কাত হয়ে বাম কাত হয়ে দেখে যে শান্তি নেই। আবু জাহেলের যখন ঘুম আসে না, চিন্তা করলো গতকাল যেহেতু ওয়াদা হয়েছে আবু সুফিয়ান আর আখনাস আসবে না, তাইলে আমি আজকে গিয়ে একটু কোরআনটা শুনে আসি, মনটা শান্ত হবে। সুবহানাল্লাহ কইবেন না। আবু জাহেল মুহাম্মাদের বাড়ির দিকে ছুটল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আখনাস বলে, আজকে তো আবু সুফিয়ান আর আবু জাহেল যাবে না, তাইলে আমি যাই, মনটাকে একটু শান্ত করে আসি। মন বলছে যতক্ষণ না পর্যন্ত কোরআন না শুনবো ততক্ষণ পর্যন্ত মন শান্ত হবে না।
এদিকে আবু সুফিয়ান চিন্তা করলেন, ঘুম আসে না, উঠি হাঁটি এত কিছু করি, যেহেতু আসে না একটু যাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহর কোরআন শুনলে পরে মনটা শান্ত হয়ে যাবে। ইনি এসে হাজির। প্রত্যেকে চিন্তা করলো, গতকাল যেহেতু আদা হয়েছে, আজকে বেশি রাত কোনোভাবেই করা যাবে না, একটু শুনেই বাড়ি ফিরে যেতে হবে, এত রাত করা যাবে না, একটু শুনে বাড়ি চলে যাবে। কিন্তু কোরআনে কারিম যখন শুনতে লেগেছে, যত শুনে তত ভালো লাগে, মন চায় আরো শুনি আরো শুনি। এমন করতে করতে আজও যখন সকাল হয়ে গেছে, বাড়ি যাওয়ার কথা কারো মনে নাই। ফিরতে গিয়ে একজন আরেকজনের সাথে দেখা, এই তুমি এখানে? তো তুমি এখানে? চোরের মতো এসেছে কোরআন শুনতে, চুরি করে আসতো কোরআন শুনতে, পুরো এলাকাবাসীকে ফাঁকি দিয়ে কোরআন শুনতে আসতো, পুরো গোষ্ঠীকে, তার জাতিকে, তার দলের লোকদেরকে ফাঁকি দিয়ে কোরআন শুনতে আসতো। চিন্তা করা যায়? এলাকার দুই গ্রুপ চোর, একটা দক্ষিণ পাড়ার চোর এক গ্রুপ, আর এক গ্রুপ মনে করেন উত্তর পাড়ার। এলাকার এক গাছের উপর ডাব অনেকগুলা ধরছে, দেখে চিন্তা করছে গাছের মালিকের কষ্ট হইব পারতে, খামাখা কষ্ট দিয়ে লাভ কি, আমরা একটু বাইরা বুইরা নিয়ে শেষ করে ফেলি। উত্তর পাড়ার গ্রুপ উঠছে, দক্ষিণ পাড়াও নিচ দিয়ে উঠছে, নিচেরটা ওইটা দেখে উপরে আরেকটা রেডি। কিরে তুই এখানে? কথা বুঝেন কয় মিয়া তুমি বলে কইস না, তোরগুলা তুই নিয়ে যা, আমারটা আমি নিয়ে যাই। দেখা হয়েছে চুরি করে কোরআন শুনতে আইসা, কয় নেতা আপনি এখানে? কয় গতকাল না বললা আসবা না, তো তুমিও আসছো। কয় মিয়া তুমিও তো আসছো। ভালো করে ওয়াদা করো, আগামীকাল থেকে আর আসা যাবে না। তিনজন মিলে কড়াকড়ি ওয়াদা করে বাড়ি ফিরেছে যে আগামীকাল থেকে আর আসবে না। আমার আল্লাহ বলেন, কোরআন এটা তো মানুষের কোনো কথা নয়, মানুষের বানানো কবিতাও নয়, আবৃত্তিও নয়, আগামীকালকেও তোরা আসবি। কারণ হলো তানজিলুম মির রব্বিল আলামিন, এটা নাজিল হয়েছে রবের তরফ থেকে, তাই এর সাথে মানুষের বক্তব্য আর মন্তব্য মিলে না। সবাই বাড়ি গেল ঘুমাতে, আগামীকাল থেকে আর আসবে না। ঘুম যখন আসে না, মন যখন অশান্ত, শুধু এই কথা ভেবে ভেবে না জানি আজকে আল্লাহ মুহাম্মাদের উপর কোন আয়াত নাজিল করেছেন, না জানি জিবরাইল কি নিয়ে এসেছেন, আরে আজকে যদি না যাই তাহলে মুহাম্মাদের তেলাওয়াত তো মিস হয়ে যাবে, মূল কথা তো জানতে পারবো না। এমন করতে করতে তিনজন মিলে একই চিন্তা করতে লেগেছে যে গত রাতের ওয়াদাটা হালকা পাতলা ছিল, তার আগেরটা আরো হালকা ছিল, কিন্তু এই রাতের ওয়াদা যেহেতু করা হয়েছে তাইলে আজকে বুঝি কেউ আসবে না। আবু জাহেল এটা ভেবে হাজির, আবু সুফিয়ানও এটা ভেবে হাজির, আখনাসও এটা ভেবে হাজির। তিনজনের সাথেই যখন আবার দেখা হয়ে গেল, একজন আরেকজনকে বলো কারণ কি, তোমাকেও রাখা যাচ্ছে না, আমাকেও রাখা যাচ্ছে না, তাকেও রাখা যাচ্ছে না। একজন আরেকজনকে বলে দেখো মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আমরা কেউ বলি পাগল, কেউ বলি জাদুঘর, কেউ বলি কবি, কেউ বলি গণক, কেউ বলি বিভ্রান্ত বিপদগামী। বিশ্বাস করো মুহাম্মাদুর রাসূলুল্লাহ যদি আল্লাহর রাসূল না হতেন আর কোরআন যদি আল্লাহর বাণী না হতো, শুনলে এত ভালো লাগা কোনোদিনও কাজ করতো না।
নিঃসন্দেহে এটা কার কালাম? জোরে বলি কার? আল্লাহ। আরে আল্লাহর কালাম ইহুদি, নাসারা, খ্রিস্টান, কাফের, মুশরিকরা শোনার জন্য পাগল থাকতো, উদ্গ্রীব হয়ে থাকতো, উৎকণ্ঠায় থাকতো, কখন কোরআন শুনবো। আর এখন কোরআন তো পড়ে না, শুনে না, মসজিদে আল্লাহর ঘরে গিয়া আল্লাহর কালাম শুনতে চায়। কি বলেন, আছে না নাই? অভাব নেই।